ঈদের পরের দিনের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল 6টা। সকালবেলায় ভাত রান্না করে নিচ্ছি। আপনাদের ভাইয়া আজকে চলে যাবে, এটা ঈদের পরের দিনের ভিডিও। আপনাদের ভাইয়া আজকে চলে যাবে, তার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি সকালবেলা। আপনাদের ভাইয়া বললো যে ভাত রান্না করার জন্য আর সাথে আলু সিদ্ধ করে নেওয়ার জন্য, মানে আলু ভর্তা করার জন্য বলছিল। আর কালকের তরকারি আছে গরু মাংস, ওগুলো গরম করে নেব। আসুন আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই আজকে তরকারিটা। কালকে তো আমি দেখাইনি, দেখাতে মনে ছিল না রান্না করার পরে, তার জন্য দেখুন গরু মাংস কিছুটা রয়ে গেছে, এগুলা গরম করে নিলে পরে খাওয়া যাবে। তার জন্য আপনাদের ভাইয়া বলেছিল আলু ভর্তা করার জন্য, তার জন্য আলু ভর্তা সিদ্ধ করে নিয়েছি আর সাথে মাংসের তরকারিটা গরম করে নেব। আমার না ভাত রান্না করা হয়ে গেছে, সাথে আমি আলু সিদ্ধ করে নিয়েছি আর গরু মাংস তরকারিটা গরম করে নিয়েছি। অফ ক্যামেরায় তরকারিটা গরম করে নিয়েছি। আর আপনাদের ভাইয়াকে দিয়েছিলাম ভর্তাটা তৈরি করার জন্য। আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তারপর আপনাদের ভাইয়া বললো যে আপনার ভাইয়া নিজেই বানাবে, তার জন্য দেখুন ভাত রান্না করেছি আর সাথে গরু মাংস তরকারি গরম করে নিয়েছি। আপনাদের ভাইয়া না এখন খাওয়া দাওয়া করে চলে যাবে। আপনাদের ভাইয়া না খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। তারপর আমি এখন বেডরুমে চলে আসলাম। আমি তো সকালবেলা ভাত রান্না করে নিয়েছি, ভাত আলু সিদ্ধ করেছি, রুটি বানাইনি। আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করে চলে গেছে সাইডে, তার জন্য আপনাদের ভাইয়া 3 দিন পরে চলে আসবে আবার বাসায়। আমি এখন বিছানার চাদরগুলো ভাঁজ করে নেব। আমি তো বিছানার চাদরগুলো ঈদের আগের দিন ধুয়ে দিয়েছিলাম, সামনের রুমের চাদরটা চেঞ্জ করে দেওয়ার পরে। তারপর আমি এখন চাদরটা আর ভাঁজ করা হয়নি, একটু ভিজা ছিল, তার জন্য চাদরটা ভাঁজ করতে পারিনি। এখন আমি বিছানার চাদরটা ভাঁজ করে নেব আর সাথে বালিশের কাভারগুলো রেখে দেবো বিছানার চাদরের সাথে। আমি তো এভাবে বিছানার চাদর ভাঁজ করে বিছানার চাদরের ভিতরে বালিশের কাভারগুলো রেখে দিই। তারপরে যে কীভাবে ওদিনকার বালিশের কাভারগুলো খুঁজে পাচ্ছিলাম না, কি বলবো। আর সাথে আমার দুইটা থ্রি পিস আছে, থ্রি পিসগুলো ভাঁজ করে নেব। তারপর আপনাদের ভাইয়ার পাঞ্জাবি আছে, পাঞ্জাবিটাও ভাঁজ করে রেখে দেবো। এগুলো নিচে রাখলে দেখা যাচ্ছে পরে নষ্ট হয়ে যাবে, তার জন্য ওগুলো ধোয়া লাগবে না, তার জন্য আপনাদের ভাইয়া বলছিল যে পাঞ্জাবিটা রেখে দেওয়ার জন্য। আর দেখুন বিছানার চাদরটা ভাঁজ করে নিয়েছি। আর দেখুন আমি এইভাবেই না বিছানার চাদরের ভিতরে বালিশের কাভার, কোলবালিশ কাভারগুলো আমি রেখে দিই। তারপরেও যে কেন আমি ঈদের আগের দিন যে সামনের রুমে চাদরটা চেঞ্জ করেছিলাম, বালিশের কাভারগুলো খুঁজে পাইনি। পরে আবার এখন আবার খুঁজবো ওয়ার্ডরোবে কোথায় রেখেছিলাম, খুঁজে বের করতে হবে, তা নাহলে পরে পাবো না, তার জন্য। আর চাদরের সাথে কিন্তু বালিশের কাভারটা কিন্তু তেমন একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে আমার কাছে। তারপরে ম্যাচিং করা না হলে ভালো লাগে না। দেখুন থ্রি পিসটা ভাঁজ করে নিচ্ছি, সাথে ওড়নাটাও ভাঁজ করে নিয়ে বিছানাটা গুছিয়ে নেবো। আর আজকে না বাহিরে অনেক রৌদ্র উঠেছে, সকালবেলায় না আজকে রোদের অনেক তাপ। আমি না তিনটা চাদর তো ধুয়ে দিয়েছিলাম, মানে দুইটা শুকিয়ে গিয়েছিল, একটা চাদর বেশি ভিজা ছিল। ওই চাদরটা না আমি ছাদে গিয়ে মেলে দিয়ে আসছিলাম। ছাদে এত রোদের তাপ কি বলবো, আমি ছাদে যাওয়ার পরে পরে নামার সময় আমি অন্ধকার দেখি চোখেতে, তার জন্য বললাম মানে অনেকটাই রৌদ্র উঠেছে আজকে, আর আজকে অনেকটাই গরম লাগছিল।
আমার কাছে না ঠান্ডা হলেও গরম লাগে, আর গরম থাকলেও বেশি গরম লাগে, তার জন্য বললাম। আমার না ইদানিং প্রচুর গরম দেয়, মানে এতটা ঘাম ছুটে কি বলবো, আমি ফ্যানের নিচে থাকলেও লাগে যেন আমার শরীরটা ভিজে যায়, তার জন্য বলছিলাম আমি। দেখুন আমার থ্রি পিসটা বাস করা হয়ে গেছে, সাথে আমি এখন রেখে দেবো, সাথে পাঞ্জাবিটা বাস করে নেবো আর বিছানাটা একটু গুছিয়ে নেব। আমি না রুমের জানলাটা খুলে দিয়েছি, বাইরে কিন্তু একটুকু বাতাস নেই, মানে কোনো বাতাস আসে না, তারপরে ফ্যান ছেড়ে নিয়েছিলাম কাজ করার জন্য। দেখুন পাঞ্জাবিটা ভাঁজ করা হয়ে গেছে। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম যে পাঞ্জাবিটা আয়রন করা লাগবে কি না, আপনাদের ভাইয়া বলছিল যে না আয়রন করা লাগবে না, তার জন্য এভাবে ভাঁজ করে রেখে দিচ্ছি। পাঞ্জাবি চাদর সব কিছু ভাঁজ করা হয়ে গেছে। এখন আমি বালিশগুলো একটু গুছিয়ে নেব, বিছানাটা একটু ঝাড়া দিয়ে নেব। মানে চাদরটা সবই ঠিক আছে, শুধু একটু বটে গিয়েছে, একটু চাদরটা একটু টান করে বিছানো না থাকলে না আমার কাছে ভালো লাগে না, তার জন্য আমি একটু টান টান করে বিছিয়ে দিই চাদরটাকে। দেখুন বিছানাটা ঝাড়া দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি না বিছানার চাদর ভাঁজ করে সব কিছু ওয়ার্ডরোবে রেখে দিয়েছি। আর যে দুইটা বালিশের কাপড় খুঁজে পাচ্ছিলাম না, দুইটা বালিশের কাপড়ও খুঁজে পেয়েছি, মানে জামা কাপড়ের নিচে ছিল তার জন্য। এখন আমি নর্মালের কাছে চলে আসছি। কালকে যে সেমাইয়ের নাস্তা রান্না করেছিলাম, এক ফুট নাস্তা রয়ে গিয়েছিল, ওগুলো নর্মালে রেখে দিয়েছি। আমার কাছে না বাসি সেমাইটা খেতে ভালো লাগে, মানে আগের দিন রান্না করে পরে যদি থেকে যায় এই সেমাই নাস্তাটা খেতে ভালো লাগে, তার জন্য আপনাদের ভাইয়া না আম নিয়ে আসছিল আসার সময়। আমি নর্মাল থেকে সেমাইয়ের নাস্তা বলটা নামিয়ে নিয়েছি নাস্তাটা, তার জন্য এখন ডাইনিং উপরে রেখে দেবো। এখন তো ঠান্ডা, তার জন্য ঠান্ডা অবস্থায় খাওয়া যাবে না, তার জন্য কিছুক্ষণ রেখে দেব, হালকা ঠান্ডাটা কমে গেলে তারপর নাস্তাটা খাওয়া যাবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা বেশি বড় করব না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ এবং ঈদ মোবারক সবাইকে।